আমরা বাঙালির সঙ্গে বেইমানি করলে, বাঙালিকে অপমান করলে, বাংলার মাটিকে অপমান করলে banglapokkho কোনো সেটেলমেন্টে নয়, একটাই সেটেলমেন্ট, ক্ষমা, এ ক্ষমা এবং ক্ষমা। সেটা আমরা করেছি এবং সকল সহযোগিতাকে ধন্যবাদ। কোন দল ভুজিয়ার প্যাকেট নিয়ে সন্তুষ্ট হয়ে যেতে পারে, কার রক্তদান শিবিরে কয়েকটা শনপাপড়ির প্যাকেট যাবে বলে মুখ বন্ধ করে দিতে পারে, banglapokkho মুখ বন্ধ করবে না, banglapokkho মুখ বন্ধ করবে না। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? এই লড়াই জিতল কে? এই লড়াই জিতল কে? বাঙালি শত্রু যেখানে, লড়াই হবে সেখানে। বাঙালি শত্রু যেখানে, জয় বাংলা, জয় বাংলা। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? এই মাটির মালিক কে? গর্গ চট্টোপাধ্যায় এবং আমি haldiram এর অফিসে haldiram এর অ্যাডমিনিস্ট্রেটিভ হেড এবং এই কোম্পানির মালিকের উপস্থিতিতে মিটিং হয় এবং মিটিংয়ের মধ্যস্থতা করেন বাগুইহাটি থানার মাননীয় আইসি, ওনাকে অসংখ্য ধন্যবাদ। মাঝখানে মিটিং উত্তপ্ত হয়ে উঠেছিল এবং আমরা সেই মিটিং কক্ষ ত্যাগ করেছিলাম, কারণ ক্ষমা না চাইলে কোনো রকম মিটিং হবে না। সেই জায়গায় আমরা পৌঁছেছিলাম। সেখান থেকে আইসি স্যার যেটা করেছেন ওনাকে বাঙালি জাতির পক্ষ থেকে অনেক ধন্যবাদ। এবং আমরা পরিষ্কার করে বলেছি দুটো জিনিস, দুটো জিনিসের বাইরে কোনো কথা নেই। এক, ক্ষমা চাইতে হবে। দুই, বিজ্ঞাপন ডিভাইস করতে হবে। এবং ওনারা একই সঙ্গে দুটো কাজ করে দেবেন, পেপারে করবেন এবং বাংলা পক্ষতে একটা কপি পাঠিয়ে দেবেন। এইটা ইন রাইটিং, একদম লিখে স্ট্যাম্প মেরে দিয়েছে, ঠিক আছে। এবং আমি এটা বলেছি যে আমরা দ্বিতীয়বার আসতে চাই না, আশা করছি সেটা আপনারা বুঝবেন। এবং বাঙালিকে কাজে নেবেন, বাঙালিকে চাকরিতে নেবেন। এই বাংলায় কোম্পানি খুলেছেন, বাঙালি রক্ত ঘামে এই কোম্পানি বেড়েছে। হয়তো যে সেলসম্যান পরিশ্রম করেছে সে বাঙালি ছিল, এত হাজার হাজার। এবং উনি নিজে বলেছেন ওনাদের যে বাঙালি টাকা দিয়ে বড় লোক হওয়া, উনি বললেন কাস্টমার তো অধিকাংশ বাঙালি, তাহলে তাহলে বাঙালিকে নিতে হবে।
বাঙালিকে নিতে হবে, বাঙালিকে চাকরিতে নিতে হবে, বাঙালিকে কাজে নিতে হবে। শুধু haldiram না, মাল্লিক না, বাংলায় ব্যবসা করতে গেলে বাঙালিকে নেব না বলা দুঃসাহস যেন আগামীতে কারণ না হয়, ওই দুঃসাহস আমরা Coca Cola international brand, আর এটা ভারতীয় বড় ব্র্যান্ড। আমরা বাঙালির সঙ্গে বেইমানি করলে, বাঙালিকে অপমান করলে, বাংলার মাটিকে অপমান করলে banglapokkho কোনো সেটেলমেন্টে নয়, একটাই সেটেলমেন্ট, ক্ষমা, এ ক্ষমা এবং ক্ষমা। সেটা আমরা করেছি এবং সকল সহযোগিতাকে ধন্যবাদ। কোন দল ভুজিয়ার প্যাকেট নিয়ে সন্তুষ্ট হয়ে যেতে পারে, কার রক্তদান শিবিরে কয়েকটা শনপাপড়ির প্যাকেট যাবে বলে মুখ বন্ধ করে দিতে পারে, banglapokkho মুখ বন্ধ করবে না, banglapokkho মুখ বন্ধ করবে না। এবং রাজনীতিবিদদের বলবো এবং রাজনীতিবিদদের বলবো নিজের বাঙালি জাতিকে, নিজের মাকে, নিজের জাতিকে, ভাষাকে অপমান করে রাজনীতি বন্ধ করুন। কদিন চালাবেন? ভুজিয়ার প্যাকেট নিলে ছেলের পকেটে টাকা আসবে না। ছেলের চাকরি কাজ হলে তবে ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকবে। আপনার ভোটার কাজ পেলে তবে আপনি ভালো থাকবেন। ওদের সংখ্যা বাড়লে যাদেরকে চাকরি দেবে বলছিল, তারা কাউন্সিলরের জন্য আপনাকে ভোট দেবে না, হ্যাঁ, বিধায়ককে ভোট দেবে না। তাই সবাই সমস্যারে জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে। এই লড়াই জিতল কে, এই লড়াই জিতল কে? বাঙালি শত্রু যেখানে, লড়াই হবে সেখানে, বাঙালি শত্রু যেখানে, জয় বাংলা, জয় বাংলা। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, এই মাটির মালিক কে, এই মনের মালিক কে, এই রাস্তার মালিক কে? জয় বাংলা। বাঙালি বিদ্বেষী haldiram হুঁশিয়ার, হুঁশিয়ার হুঁশিয়ার সাবধান। বাঙালি শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। বাঙালিকে চাকরিতে নেব না বলা haldiram হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। জয় বাংলা।
আপনারা দেখছেন awaaz, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.